আল্লাহর হুকুম সব পুঙ্খানো পুঙ্খনে রূপে মানা কিন্তু আমি না মেনে অচেতন হয়ে দুনিয়ার পিছনে ঘুরতে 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 আজকে মরণের সময় প্রশাস করে মরণের সময় আমার চলে আসছে আর আমি এবাদত বন্দেকে করার সুযোগ আমি পাব না ওই সময় তোমাদের বোধে আসবে হাত্তা জোর তুমুল মাকামে যখন একজন খারাপ মানুষ দুনিয়ার থেকে বিদায় হয় তখন সে বুঝতে পারে আমি জান্নাতি হয়ে দুনিয়ার থেকে বিদায় হলাম নাকি আমি জাহান হয়ে দুনিয়ার থেকে রওনা দিলাম এটা বুঝতে পারে সবাই মুমূর্ষ ব্যক্তি বুঝতে পারে এই জন্য অনেকে বাবার কাছে ক্ষমা চায় মায়ের কাছে ক্ষমা চাই স্ত্রীর কাছে ক্ষমা চাই যাদের সাথে চলাফেরা করেছে বন্ধু বান্ধবের কাছে ক্ষমা যায় ও বন্ধু তোমাদের সাথে আমি বিশটা বছর চলাফেরা করেছি কথায় যদি কোনো কষ্ট পাও ক্ষমা করে ও মা তোমাকে আমি করতে তোমাকে সন্তুষ্ট করতে পারি নাই মেহরবানি করে আমাকে ক্ষমা করে দাও বাবা পা ধরে কাঁদে মায়ের পা ধরে কাঁদে বন্ধু বান্ধবের পা ধরে কাঁদে কারণ বুঝতে পারে আমি দুনিয়ায় না এমন একটা সময় বুঝে আসে ওই সময় আর এবাদত বন্দিগি করে করে জান্নাতে হবার কোনো সুযোগ নাই আমাদের গন্তব্য কোথায় আখেরা আমাদের গন্তব্য কবর কবর আমাদের প্রথম ঘাটি সামনে ঘাটি আছে মিজান সামনে আছে পুলসিরা সামনে আছে জান্নাত জাহান্নাম হাসর মিজান কেয়ামতের মাঠে আমাদেরকে উপস্থিত হতে হবে এটা আমাদের গন্তব্য আর এই গন্তব্যে পৌঁছানোর জন্য আল্লাহ আমাদেরকে একটা জীবন দান করেছেন এই জীবনের মধ্যে ভালো আমল করার সুযোগও দান করেছেন ভালো আমল করার সময় তাকে আল্লাহ দিয়েছেন তারপরেও ব্যবসার পিছনে পড়ে রাজনীতির পিছনে পড়ে দোকানের পিছনে পড়ে টাকা পয়সার পিছনে পড়ে চাকরি বাকরির পিছনে পড়ে এরপরে আরো দুনিয়ার সব কিছুর পিছনে পড়তে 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 কখন আল্লাহর হুকুম আসে কখন যায় বান্দার কোনো খবরই নেই এইটার নাম হচ্ছে টাকা সুর আল্লাহ বান্দা তৈরি করেছেন এবং বান্দার অদূর ভবিষ্যতের কথা আল্লাহ সব জানেন জানেন কোরআন নাজিল হয়েছে আজ থেকে দেড় হাজার বছর আগে কিন্তু কোরআন নাজিল হওয়ার আগেও তো জমিনে মানুষ ছিল তারাও এইরকম অচেতন ছিল নবী দাওয়াত দিয়েছেন দাওয়াত গ্রহণও করা হয়েছে কালিমা গ্রহণ করেছে নবীর সাথে চলাফেরা করেছে দিন দিন আস্তে আস্তে টাকা পয়সা অর্থবিত্ত বংশের ক্ষমতা বংশের মানুষের আধিক্য এই বিষয়ে মানুষ আস্তে আস্তে আল্লাহকে ভুলে গেছে মানুষ গর্ব করা শুরু করেছে আমার এইটা আছে আমার ওইটা আছে আমি বড় বংশের ছেলে আমার বংশের ক্ষমতা বেশি আমার পরিবারের ক্ষমতা বেশি আমি শিক্ষিত বেশি এরকম গর্ব আর অহংকার প্রাচুর্যের দাম্ভিকতা দেখাতে গিয়ে মানুষ তাকাসুর রোগে আক্রান্ত হয়েছে বিধায় আল্লাহ উম্মতে মোহাম্মদিরা যাতে টাকাসুর রোগে রোগী না হয় আক্রান্ত না হয় এজন্য নবীর মাধ্যমে আমাদের কাছে এই ছোট্ট একটি আয়াত আট আয়াত বিশিষ্ট সুরাটি আল্লাহ আমাদের জন্য দান করেছেন সুবাহ দুনিয়ার পিছনে পড়তে পড়তে মানুষ আল্লাহ সুবাহকে এমন ভাবে বলে যায় এমন ভাবে বলে যায় মানুষের উপরে দৈনিক পাঁচ অক্ত নামাজ পড়া ফরজ ছিল ফজরের সময় মসজিদের মিনার থেকে যখন আজান দিয়ে দিল মুসলমান নামধারী হাজার হাজার মুসলমান ঘুমিয়ে থাকে বিছানার মধ্যে তার কোনো খবর নাই কখন মহাজ্জিন আজান দিলাম আজানের আওয়াজ তার কান পর্যন্ত আসলো না আজানের মধ্যে মহাজ্জিন কি বলল সে খেয়াল করল না আজান শোনার সাথে সাথেই তার উপরে কর্তব্য কি এই ব্যাপারে অনেকে উদাসীন একজন অচেতন মানুষ যেমন তার কানের মধ্যে আসে না একজন অচেতন মানুষ যেমন তার কানের মধ্যে নামাজের দাওয়াত পৌঁছায় না একজন অচেতন মানুষের যেমন কানের মধ্যে দিনের দাওয়াত পৌঁছায় না একজন অচেতন মানুষের যেমন দিনের কোনো কিছু তার কানের মধ্যে ঢুকে না ঠিক তেমনিভাবে মুসলমানের কান সজা আছে মুসলমানের চোখ দুটো এরকমভাবে পাওয়ার আছে মুসলমানের হাতের মধ্যে শক্তি আছে পায়ের মধ্যে শক্তি আছে সময় আল্লাহ তাআলা তার বান্দাবান দান করে এত কিছু করার পরেও যখন মানুষ আল্লাহ তাআলাকে বলে যায় আল্লাহ তাআলার হুকুমের কোন তোয়াক্কা করে না তখন ওই লোকটা তাকাসুর রোগে আক্রান্ত হয়ে যায় দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে আল্লাহকে বলে যায় যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠাইলেন একটাবারের জন্য কোনোবা চিন্তা করলো না আমাকে কে পাঠাইলেন আমি ক্যানভাস আল্লাহ তালা বলে আপা হাসে বোতল আল্লা বা খলা কলা আকৌ মা বাসাও ইলাই বললে মানদা তুমি কি ভুলে গেছো তুমি কি একটা বালের জন্য চিন্তা করনা তোমাকে আমি আল্লাহ কেন দুনিয়ার মধ্যে পাঠাইছি তোমাকে আমি আল্লাহ তাআলা তো সুন্দর একটা আসমান দিয়েছি তোমার বিজননের জন্য আমি আল্লাহ তালা জমিন দান করেছি এত এত নিয়ামত আমি আল্লাহ তাআলা দান করেছি ও ইন নিয়ামতের সুক্রিয়া তুমি কোনোদিন আদায় করে শেষ করতে পারবে না নিয়ামত কোনোদিন গণনা করে শেষ করতে তুমি পারবে না এত বেশি নিয়ামত আমি আল্লাহ তালা তোমাকে দান করেছি তুমি সব ভুলে গেছ তুমি এক সময় এই দুনিয়ার মধ্যে ছিলা না তোমাকে একদিন এই দুনিয়ার কোনো মানুষ চিনত না জানতো না যাদের ৩০ বছর বা ষাট সত্তর বছর বয়স আজ থেকে একশো বছর আগে আজ থেকে একশো বছর আগে আমাদের কোনো নাম বা অস্তিত্ব ছিল না আব্দুর রহিম আব্দুল করিম নামের একজন বান্দা দুনিয়াতে থাকবে একশো বছর আগে এই লোকটার কোনো পরিচয় ছিল না ছিল না কে বলেন আজকে আমি যার বাড়ি বসবাস করি যে ঘরের মধ্যে বসবাস করি যে সমাজ বসবাস করি যে রাস্তা দিয়ে আমি বিচরণ করে একশো বছর আগে এই রাস্তাও ছিল না আমিও ছিলাম না এখানে ঘরও ছিল ছিল না না আজকে আমি দশ বিঘা জমির মালিক আজকে এই দশ বিঘা মালিক এরকম দশ বিঘা সম্পত্তির মালিক একশো বছর আগে আমি ছিলাম না কে ছিল আমি জানতাম না আজ থেকে একশো বছর পর আমার নামও থাকবে না আমার জমি অন্য একজনের করবে আমার চেয়ারটা অন্য দখল করবে আমার করা বিল্ডিং পাঁচতলা দশতলা বাড়িতে অন্য মানুষেরা থাকবে তারা মালিকানা হয়ে যাবে আমার জমির মালিকানা অন্য একজন হয়ে যাবে আমার ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানা অন্য একজনের হাতে চলে যাবে আমি যে চাকরি করি আমার চাকরির পদবিতে অন্য অন্য মানুষেরা দখল করবে যেটা আমি জানি না আমি তাদেরকে চিনবো না তাদের ব্যাপারে আমার কোনো খবর নাই আল্লাহ সুবাহানা মোয়াজ্জা আলআ বান্দাকে বুঝাইতে চাই বান্দা তুমি কোথায় ছিলে কোন আজকে তোমাকে মায়ের উদরের মধ্যে দিয়ে তোমাকে দুনিয়ার মধ্যে পাঠালাম তোমাকে সুন্দর একটি দেহ আমি আল্লাহ দান করলাম তোমাকে সুন্দর একটি চেহারা দান করলাম গায়ের মধ্যে শক্তি দিলাম তোমাকে আমি আল্লাহ তলা জ্ঞান দিলাম বুদ্ধি দিলাম তোমার মাথার মধ্যে মেধা দিলাম দুনিয়ার সব কিছু বুঝলা ব্যবসা বুঝলা রাজনীতি বুঝলা তুমি সব কিছু বুঝলা কিভাবে মানুষ তোমাকে সম্মান করতে পারে বুঝে আসলো কিভাবে মানুষ তোমাকে ভালো বলে পূজতে আসলো কিভাবে তুমি দুনিয়াতে ছোট থেকে বড় হওয়া বুঝে আসলো কিভাবে তুমি একটা যোগ করে দুই টাকা বানাবা কিভাবে এক লক্ষ টাকা থেকে আর এক লক্ষ টাকা বানাবা তোমার এই সব কিছু বুঝে আসলো বান্দা হাত্তা জোর তোমুল ও বান্দা কবরে যাওয়ার আগে আল্লাহকে জানতে হবে আল্লাহকে মানতে হবে আল্লাহর হুকুমগুলোকে মানতে হবে আল্লাহর বিধান অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে হবে এমনভাবে বেহুশ হয়েছ এমনভাবে টাকার সোর রোগের রোগে হয়েছো বান্দা হাত্তা চোর তো মুল কবরে যাওয়ার আগে তোমার হোশ কখনো আসবে না প্রত্যেকটি মানুষ মরতে হবে এটা আমরা দেখি আপনি কোরআন হাদিসের মধ্যে মরণের কথা আছে আজরাইলের কথা কথা আছে আছে আপনি কোরআন এবং হাদিসকে অস্বীকার করেন কোনো অসুবিধা নাই তাতে কোরআন এবং হাদিসের কিছু যায়ও না আসেও না আল্লাহ মরণের কথা বলেছেন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার কথা বলেছেন নবীজি হাদিসে বারবার দুনিয়ার থেকে বিদায় হবার কথা বলেছেন যদি আল্লাহর কথা আপনি না মানেন কিছু আসে যায় না নবীর কথা যদি আপনি না মানেন কিছু আসে যায় না কিন্তু হবে সত্য আসমানের রাতের বেলা চন্দ্র যেমন সত্য দিন এবং রাত যেমন সত্য মরণ তার চাইতে বেশি সত্য আমরা কিছুদিন পর আমাদের সমাজ থেকে অনেক মানুষ বিদায় হয়ে চলে যায় তাদের জানাজার নামাজ আমরা পড়াই বা পড়ি তাদের

তোমরা সারা জীবন তোমরা অচেতন ছিল তোমরা সম্পদের পেছনে পড়ে পড়ে অর্থের পিছনে পড়ে পড়ে জমিনের পিছনে পড়ে পড়ে নাম যশ পিছনে পড়ে পড়ে এমন ভাবে অচেতন হয়েছ এমন ভাবে টাকা সুর রোগে রোগে হয়েছ আল্লাহর কথা তোমার মনে নাই নবীর কথা তোমার মনে নাই কবরে দুই দিনের মধ্যে যেতে হবে তোমার মনে নাই কবরের মধ্যে তোমাকে তিনটা বিষয় প্রশ্ন করা হবে তোমার তোমার রপ কি ছিল কি উত্তর দিবা তোমার কোনো খেয়াল নাই দ্বিতীয় প্রশ্ন মান দিন তোমার ধর্ম কি ছিল তোমার কোনো খেয়াল নাই তৃতীয় প্রশ্ন মান হাজী

আমি কি করলাম আমার তো সময় দেওয়া হয়েছিল আমার তো উচিত ছিল আল্লাহর হুকুম মেনে চলা নবীর তরিকা অনুযায়ী মেনে চলা যখন মালাকুল মাউত, যান করার সময়টা এসে যায় ওই সময় মানুষ বুঝতে পারে হায় আমি কি করলাম আমাকে আল্লাহ তালা পঞ্চাশটি বছর দান করেছেন মদন বন্দেগী করার জন্য কিন্তু আমি পঞ্চাশটি বছর পেয়ে আমি দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে কোন সময় পঞ্চাশটি বছর পার হয়ে গেল আমার খবর নাই পঞ্চাশটি বছরে পঞ্চাশটা রমজান পার হয়ে গেল আমি পঞ্চাশটা রমজানে আমি রোজা রেখে আল্লাহকে সন্তুষ্ট করতে পারি নাই 50টি বছর পর্যন্ত দৈনিক পাঁচ যুক্ত নামাজের আযান আমার কানের মধ্যে আসছিল আমি আযান শুনে শুনে মাওলা পাককে কুদরতি কদমে সেজদা দেই নাই এগুলো সব বুঝে আসবে আমি দুনিয়ার গুনাহের কাজ করতে করতে সচেতন হয়ে এমন একটা সময় ঘুম ভেঙেছে এমন একটা সময় সচেতন হয়েছে যেই সময় সচেতন হওয়ার পর আবার মতন করে করে মরার কোনো সুযোগ নাই কে বলেন আছে নাকি কত সন্ত্রাসেরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল হঠাৎ করে জানেই না আজকে লোকটা মারা যাবে জানেই না এই যে আন্দোলন চলতেছে কোঠা আন্দোলন এর মধ্যে কত আল্লাহ কত যুবক যুবতী মারা যাইতেছে তারাও জানে না আমি আগামীকাল থেকে বিদায় হব এইরকম করে করে হাসপাতালের বেডে দেখেন কত মানুষ প্রত্যেক দিন মারা যায় তারাও জানে না আমি এক ঘন্টার মধ্যে দুনিয়ার থেকে বিদায় হব যখন মানুষ বুঝে না মরার যখন সময় এসে যায় তখন বুঝতে পারে যে আমি হাই কি করলাম কি করলাম আমাকে আল্লাহ তালে বাদত করার জন্য যে সময়টা দান করেছিলেন সেই সময়টা উচিত ছিল আল্লাহ পাকের বন্দিগি করা কিন্তু না করে করে আজকে জীবনের অন্তিম সময় এসে গেছে ওই সময় আল্লাহ তালা বলে ঘুম ভেঙে যাবে আল্লাহ ও

তবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অর্জন করাটা দোষের কিছু নয় না জায়েজ বা হারাম কিছু নয় ওই সম্পদ অর্জন করতে গিয়ে যদি আল্লাহকে ভুলে যায় তার নাম হলো তাকা সুর আপনি বৈধ পন্থায় কোটি কোটি হাজার মিলিয়ন বিলিয়ন আপনি অর্থ উপার্জন করেন কোনো অসুবিধা নেই আপনি ব্যবসা প্রতিষ্ঠান করেন কোনো অসুবিধা নাই বাড়ি একটা জায়গায় দশটা ঢাকা শহরের মতো গুলশান বনানের মতো জায়গায় আপনার অনেক বাড়ি গাড়ি আছে ইউরোপ আমেরিকায় আপনার ঘর বাড়ি আছে কোনো সমস্যা নাই ওই ঘর বাড়ি করার মধ্যেও যদি আপনি আল্লাহকে চেনে যান তাহলে কোনো সমস্যা নাই কিন্তু এই অর্থ সম্পদ এই প্রভাব প্রতিপত্তির নাম যশ খ্যাতি অর্জনের পিছনে বা এগুলা ঠিক রাখতে গিয়ে যদি আল্লাহকে বলে যায় আখেরাতকে বলে যায় হাসরকে বলে যায় মিজানকে বলে যায় আল্লাহ সামনে দাঁড়াতে হবে এই কথা যখন মানুষ বলে যায় তখন ওই মানুষটাকে তাকা আসে হয়ে যা এই জন্য আমাদের মধ্যে যারা টাকা সো রোগে রুগী আছে যারা দুনিয়ার পিছনে পড়ে পড়ে আল্লাহকে বলে গেছি যারা দুনিয়ার পিছনে পড়ে পড়ে আমার নবীকে বলে গেছে আখের হাত বলে গেছে আল্লাহ তালা তাদেরকে স্মরণ করার জন্য আল্লাহ তালা বার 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 আমাদেরকে ডাকতেছেন মায়ার নজরে মায়ার তহনে দিয়া আল্লাহ আমাদেরকে দেখতেছে বান্দা ফিরে এসো ফিরে এসো এখন অসমাসে অন্যায় করতে অপরাধ করে ফেলছো কোনো সমস্যা নাই যত অন্যায় অপরাধ করো আমি আল্লাহর কাছে তোমরা একটু ক্ষমা চাও চোখের পানি ছেড়ে দাও পাঁচ ওয়াক্ত নামাজে ফিরে এসো রং জারির উতেগুলো থেকে তুমি বেঁচে চলো হারাম থেকে তুমি দূরে থাকো তাহলে আমি আল্লাহ সুবাহানা তাআলা তোমাদেরকে একেবারে পবিত্র করে অন্ধকার খবরের মধ্যে নিয়ে যাবো সুবাহান আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে মজার এবং করার তাওকে দান করুক আমরা যেন আল্লাহ তালাকে ভুলে না যাই আখেরাতকে ভুলে না যাই হাসোরকে ভুলে না যাই আমরা যেন দিন নিই ইসলামের শরিয়ত নিয়ে যেন আমরা দুনিয়ার থেকে বিদায় হতে পারি আল্লাহ তালা সেই তৌফিক আমাদেরকে দান করুন সকল আহ